ভারতবর্ষ আমাদের, ভারতবর্ষ আমাদের, আমরা এই ভারতবর্ষের জন্য রক্ত দিয়েছিলাম। আমাদের ওলামারা ফাঁসির দড়িতে ঝুলেছিল, আমাদের কুইন্টাল কুইন্টাল রক্ত দিয়ে ইংরেজকে বিতাড়িত করেছি, ইংরেজকে বিতাড়িত করে দেশ স্বাধীন করেছে আমাদের ওলামা ইকরাম। দলিত আদিবাসী হিন্দু মুসলমানের যৌথ রক্ত ইংরেজরা বিতাড়িত হয়েছে। নরেন্দ্র মোদী সরকার ইতিহাস পড়ে না, ইংরেজের দালালি করেছিল, আরএসএস ইংরেজের বুট পালিশ করেছিল, তারাই একশো বছর পরে গদিতে দখল করে আবার ইংরেজের হাতে দেশকে বিক্রি করে দিতে চায়। তাই তাদেরকে হুঁশিয়ারি দিতে চাই, জানেন না এই যুবকদের রক্ত, ভারতবাসীর রক্ত, যে ভারতবাসী আমাদের ওলামায়ের রক্ত পড়েছে, মাওলানা আবুল কালাম আজাদ, হোসেন আহমদ মাদানী রক্ত পড়েছে স্বাধীনতা সংগ্রামী সৈনিকদেরকে, সেই রক্ত আওয়াজ দিচ্ছে, ওঠো ওঠো নওজোয়ান, ওঠো ওঠো পশ্চিম বাংলার যুবকরা, ওঠো ওঠো ভারতবর্ষের যুবকরা, ওঠো। তোমার পূর্বপুরুষরা রক্ত দিয়ে দেশকে তোমাদের হাতে দিয়ে গেছে, আবার ইংরেজের দালাল নরেন্দ্র মোদী এসে দেশকে বিক্রি করে দিতে চায়। তোমরা ওঠো, উঠে আবার যুদ্ধ শুরু করো।
নারায়ে তাকবীর।
মাওলানা আবুল কালাম আজাদ স্বাধীন ভারতবর্ষে থেকে যখন পাকিস্তানে লোক চলে যাচ্ছে, বড় বড় আল্লাহর ওলি চলে যাচ্ছে, মাওলানা আবুল কালাম আজাদকে বলছে, হযরত আসসালামু আলাইকুম, আমরা পাকিস্তানে চলে যাচ্ছি। মাওলানা আবুল কালাম আজাদ বলেছিল, তোমার পাকিস্তানের খোদাকে সালাম বলে দিও, তোমার পাকিস্তানের খোদাকে সালাম বলে দিও। বড় একটা আল্লাহর আউলিয়া ও ওলি, হাজার হাজার তার মুরিদ বললে, হুজুর পাকিস্তানের খোদা ভারতের খোদা আলাদা। তা বলে, যদি খোদা আলাদা না হয়, তুমি আল্লাহর ওলি, পাকিস্তানে যে খোদা এখানে সেই খোদা, পাকিস্তানে যে আল্লাহ এখানে সেই আল্লাহ। তোমার বাপ দাদার কবর কাঁদছে, যে আমার ছেড়ে চলে যেও না, মুসলমান মসজিদ কাঁদছে, যে আমার এই জায়গায় তোমরা সেজদা করেছো চলে যেও না, তুমি কোন খোদার আশ্রয় নিচ্ছ? মাওলানা আবুল কালাম আজাদের জালালি ভাষণ শুনে বলছে, হুজুর তওবা করছি, আমরা এই ভারতবর্ষ থেকে যুদ্ধ ঘোষণা করব, আবার বেঈমান ইংরেজকে দেশ থেকে বিতাড়িত করব। আবার নতুন করে যুদ্ধ শুরু হয়ে গেল, নতুন করে যুদ্ধ শুরু। আবার করমচাঁদ গান্ধী বিদেশে ছিল, ওখান থেকে এনে ভারতবর্ষের ওলামায়ে কেরামরা লক্ষ লক্ষ টাকা দিয়ে বলল, আজ থেকে আপনি আমাদের মহাত্মা গান্ধী, করমচাঁদ গান্ধী নয়। কেননা ইংরেজ বলেছিল হিন্দু মুসলমানের শত্রু আর মুসলমান হিন্দুর শত্রু, এই বিভেদ করেছিল, ভাগ করেছিল। সেই ইংরেজের চামচা নরেন্দ্র মোদী বলছে হিন্দু মুসলমানের শত্রু, মুসলমান হিন্দুর শত্রু, শিখ মুসলমানের শত্রু, মুসলমান শিখের শত্রু। সেই ইংরেজের তামাক খেয়ে আজ এই হিন্দু মুসলমানের দাঙ্গা লাগাচ্ছে। সেদিন সেদিন এই লড়াই করমচাঁদ গান্ধীর হাতে টাকা দিয়ে, মহাত্মা গান্ধী বানা দিয়ে দেশ সারা ভারতবর্ষে সফর করানো হলো। হিন্দু মুসলিম ভাই ভাই একসাথে ইংরেজকে তাড়াতে চাই, হিন্দু মুসলিম শিখ ইসাই রক্ত দিতে চাই, ইংরেজকে তাড়াতে চাই। এই আওয়াজ তুলে পূব থেকে পশ্চিম, উত্তর থেকে দক্ষিণ, কাশ্মীর থেকে কন্যাকুমারী সব জায়গায় ঘুরে ঘুরে হিন্দু মুসলমান এক করার পরে আবার আবার সেই ইংরেজের কামান চললো, লক্ষ লক্ষ শেষ হয়ে গেল। এখন যেরকম এই আন্দোলনের বিরুদ্ধে কিছু গাদ্দার তৈরি হয়েছে, কিছু মোনাফেক তৈরি হয়েছে, কিছু দাজ্জাল তৈরি হয়েছে যে আমার ডাকে আমার ডাকে ব্রিগেড হয়নি, কেউ যেও না। তুমি কে আমি কে, তুমি কে আমি কে, তুমি বড় নয় আমি বড় নয়, কেউ বড় নয়, আমার সংবিধান বড়, আমার দেশ বড়, আমার মসজিদকে হাত দিতে দেব না। তুমি মসজিদের শত্রু, তুমি সংবিধানের শত্রু, তুমি দেশের শত্রু। হিন্দু মুসলমান ঐক্য রাখার জন্য আমাদের রক্ত দিতে হয় দেবো, আবার ফাঁসির দড়িতে ঝুলতে রাজি আছি, হিন্দু মুসলমানের ভাগ করতে দেবো না, দেবো না। কিসের ভাগ করছো? তাই সেই জন্য বলবো, আমাদের লড়াই আমাদের করতে হবে। এটা মসজিদ বাঁচানোর লড়াই, মানসা বাঁচানোর লড়াই, মুসলমান থেকে থাকার লড়াই, হিন্দু মন্দির বাঁচানোর লড়াই। নরেন্দ্র মোদী না মন্দির জানে না মসজিদ জানে। বাবরি মসজিদ ভেঙে রাম মন্দির করার পরে খবর পেলাম মন্দির আমার কাছে পবিত্র জায়গা, কোন মুসলমান মন্দিরকে অপবিত্র মনে করে না, কেউ করে না। সেই মন্দিরের মধ্যে আটজন পুরোহিত মিলে একজন মহিলাকে, নারীকে ধর্ষণ করেছে। নরেন্দ্র মোদী, তুমি মন্দিরের বন্ধু, হিন্দুর বন্ধু না হিন্দুদের দুশ্মন? তুমি ইসাইয়ের দুশ্মন, তুমি খ্রিস্টানের দুশ্মন, তুমি ভারতের দুশ্মন, তুমি সংবিধানের দুশ্মন। তোমার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা চলছে, চলবে। আপনারা বলেন চলবে? চলবে। ইংরেজের বিরুদ্ধে যে লড়াই, সেই লড়াই দিতে পারবেন? কোন গাদ্দার যদি বলে ব্রিগেডে যেও না, যাব, তার কথা শুনবো? তার কথা আমরা শুনবো না। এখানে আমাদের কেউ নেই। আমার মসজিদ, আমার মাদ্রাসা, আমার সংবিধান নরেন্দ্র মোদী করেছে। আমার বাবার দেশ, নরেন্দ্র মোদীর বাপের দেশ এটা, অমিত শাহর বাপের দেশ না দিলীপ ঘোষের বাপের দেশ? দিলীপ ঘোষ বলছে অস্ত্র তুলে নাও, শুভেন্দু অধিকারী বলে অস্ত্র তুলে নাও, আমরা চুরি পরে বসে আছি, চুরি পরে বসে আছি, বলেন চুরি পরে বসে আছি। অস্ত্র ভিতরে ঢুকে যাবে, এমন মাছ চলবে, এমন মাছ চলবে, ভারতবাসী এমন মাছ দেবে বাপের নাম ভুলে যেতে হবে, ছোটার রাস্তা পাবে না দিলীপ ঘোষ। শুনে রেখে দাও তুমি। ইমানি জোর, ইমানের সাথে সম্পর্ক, ইসলামের সাথে সম্পর্ক। ইসলাম কোন গাদ্দারি শেখায় না, ইসলাম ইমান কোন মুনাফিকের সাহায্য করে না, ইমান কোন বাতিলের সাহায্য করে না। এটা ইমান বলছে তুমি তৈরি হও, আমরা তৈরি হব, হিন্দু মুসলমান তৈরি হব। শিখ ইসাই আমাদের সাথ দিচ্ছে। শিখদের কি কৃষি আইন বাতিল করেছিল নরেন্দ্র মোদী, বাতিল করার পরে শিখ সম্প্রদায় সামান্য কিছু লক্ষ লক্ষ মানুষ দিল্লি রাজপথে শুয়ে অচল করে দিল। শত শত শিখকে হত্যা করার পরে শিখ ভাইরা বলল তুমি হাজার শিখ হত্যা করো, কৃষি আইন বাতিল না করলে তোমার মাথায় আলকাতরা লাগিয়ে বাতিল করতে বাধ্য হব। নরেন্দ্র মোদী বাধ্য হয়েছে সেই আইন বাতিল করতে। আর আমরা মুসলমান ভয়, আমাদের ভীতু আমরা। মুসলমান চুরি করতে পারে, ডাকাতি করতে পারে, মিথ্যে কথা বলতে পারে, কাপুরুষ হতে পারে না। ঠিক বলছেন না ভুল বলছেন? লড়াই করবেন, ব্রিগেডে যাবেন, ব্রিগেডে যাবেন, একবার জোরে আওয়াজ দেন, নারে তাকবীর, নারে তাকবীর। এই আন্দোলন চালিয়ে যাবেন। ব্রিগেডের পরে, ব্রিগেডের পরে ঘুমিয়ে যাবেন, ঘুমিয়ে যাবেন। চাচা নিজের জান বাঁচা, এরকম বলে ঘুমাবেন না তো। আবার লড়াই হবে, বাইক মিছিল হবে, পাড়ায় পাড়ায় মিছিল হবে, মেয়েরা মিছিল করবে। পার্টির নামে আমার মেয়ে মায়েরা বলে বন্দে মাথা গরম, বন্দে মাথা গরম, অনেক কিছু করে। আমাদের মাথা গরম না, মাথা ঠান্ডা রেখে আমাদেরকে পাড়ায় পাড়ায় মায়েরা মিছিল করবে বোরকা পরে, যেরকম আমার মায়েরা দেশের জন্য লড়াই করেছে, সাহাবাদের স্ত্রীরা যে ইমানের জন্য লড়াই করেছে, আমাদের মায়েদের তৈরি করতে হবে, আমাদের যুবকদের তৈরি করতে হবে, আমাদের শিশুদের তৈরি করতে হবে। বদরের যুদ্ধে, বদরের যুদ্ধে আবু জেহেল যুদ্ধের জন্য লাইন তৈরি করছে। দুটো বাচ্চা ছেলে এসে বলছে, চাচা ওই বেঈমান বেঈমান আবু জেহেলটা কোথায়, নবীর গালাগালি দেয়। বলছে বাবা তোমরা কি করবে বলো, হত্যা করব। বলে তোমরা হত্যা করতে পারবে? হয় হত্যা করব আর নাই আমরা শহীদ হব। বলে দেন কে? বলছে ওই যে ঘোড়ার উপরে সওয়ারি। দুটো বাচ্চা শিশু, তার মা এমন তৈরি করেছে, রসুলের মহব্বত আশিক এমন তৈরি করেছে যে আমার বেঁচে থাকতে আমার রসুলের গালাগালি দেবে, আমার রসুলের অপমান করবে, আমরা শহীদ হতে এসেছি।
সঙ্গে সঙ্গে দেখিয়ে দিল দুটো বাচ্চাকে। দেখিয়ে দেওয়ার পরে আবু আবু জেহেল ঘোড়ার উপরে সওয়ার হচ্ছে, একজন তার ঠ্যাঙের কোপ মেরে ঠ্যাং আলাদা করে দিল, আর একজন ঘোড়ার মানে হচ্ছে সোয়ারি কোপ মারলো, পড়ে গেল। সঙ্গে সঙ্গে আর একজনকে গলায় কোপ মেরে মাথা আলাদা করে দিল। আমরা সেই জাত, সেই জাত আবার তৈরি করতে হবে আবুল কালাম আজাদকে, আবার ঘরে ঘরে তৈরি করতে হবে মহাত্মা গান্ধী, আবার ঘরে ঘরে তৈরি করতে হবে নেতাজি সুভাষ চন্দ্র বসু, আবার তৈরি করতে হবে মাওলানা ফজল হক খয়রাবাদীকে তৈরি করবো ইনশাআল্লাহ। আমাদের বিবিরা যদি হাত ধরে টেনে রাখে আমরা যাব। আমাদের বিবি যদি পা ধরে কান্নাকাটি করে, ভাই তুমি যেও না, ধরম বাপ তুমি যেও না, আমরা শুনবো। মাঝে মাঝে বিবিরা ধরম বাপ বলে, সেই জন্য আমাদের বিবি ধরম বাপ বলুক আর ধরম ভাই বলুক, আমরা ব্রিগেডের সমাবেশে যাবো ইনশাআল্লাহ, লড়াই দেবো ইনশাআল্লাহ। বিজেপি হটাও, জোরে বিজেপি হটাও, এই নরেন্দ্র মোদীর কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। ওই ইংরেজের চামচান অমিত শাহ দূর দূর হটো, ওই ইংরেজের চামচা নরেন্দ্র মোদীর কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। এই মসজিদ মাদ্রাসা ধ্বংসকারী কালা কানুন মানছি না, মানবো না। এই ছাব্বিশে এপ্রিল ব্রিগেড সমাবেশে দলে দলে যোগ দিন। এই চক্রান্ত করে সভা বানচাল করা যায়নি, যাবে না। এই বলে সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আমরা সারে জাহাঁ সে আচ্ছা হিন্দুস্তান আমারা, সারে জাহাঁ সে আচ্ছা হিন্দুস্তান আমারা। আমরা ঠান্ডা করে ঠান্ডা মাথায় নিজের পানি নিজের খাদ্য নিয়ে যাব এবং মিছিল দেবো না, সকালে সকালে পৌঁছে যাব। একদম যত আগে পৌঁছাবেন আগে পৌঁছাবেন। রাস্তায় কিছু পুলিশ প্রশাসন হয়তো বাধা দিতে পারে। আমি পুলিশ বন্ধুদের বলছি, দেশ শান্ত থাকলে আপনারা শান্ত থাকবেন। দেশে যদি গন্ডগোল বাঁধে আপনাদের বিবি বাচ্চা ছাড়া হবে, রাত ঘুম হবে না, আর ঘুম যদি না হয় হয়তো রোগগ্রস্ত হয়ে মারা যাবেন। অতএব আমাদের সামনে বাধা দিতে আসবেন না। এই আন্দোলন স্বাধীনতা আন্দোলন, দেশ দেশের আন্দোলন, সংবিধান আন্দোলন। আপনারা আমাদের ভাই, আমাদের রাস্তা করে দেবেন, বাধা দেবে না। যারা বাধা দেবে তাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা হবে। এই যুদ্ধ জয় হবই হবে ইনশাআল্লাহ। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ভারতবর্ষ জিন্দাবাদ, ভারতের সংবিধান জিন্দাবাদ, নরেন্দ্র মোদী মুর্দাবাদ, মুর্দাবাদ, মুর্দাবাদ।
অসংখ্য ধন্যবাদ জানাই মৌলানা আক্তার হোসেন সাহেবকে। যারা আমাদের সম্মানীয় আজ অতিথি আছেন, আমি সবল সকলকে সম্মান রেখেই বলছি, যেহেতু আমাদের স্টেজে অনেক বক্তা উপস্থিত হয়েছেন, আপনারা সময়ের দিকে খেয়াল রাখবেন। আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন অল ইন্ডিয়া ইমাম অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট হযরত মাওলানা বাকি বিল্লাহ সাহেব উপস্থিত হয়েছেন। আমাদের মধ্যে জমিয়ত উলামা হিন্দের প্রতিনিধি হযরত মাওলানা নজরুল ইসলাম সাহেব উপস্থিত হয়েছেন, হযরত মাওলানা দ্বীন ইসলাম বৈদ্য সাহেব থেকে শুরু করে আরও অনেকেই। এখন বক্তব্য রাখবেন হযরত মাওলানা পীরজাদা খোবায়েব আমিন সাহেব, ডাইরেক্টর আরাফ ফাউন্ডেশন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমরা আনন্দে আছি। যাই হোক, দিলীপ দা একষট্টি বছরে বিয়ে করেছে, আমরা তার জন্য তাকে অনেক ভালো থাকুক, সুস্থ থাকুক। কেননা দিলীপ দা যে আরএসএস এর রুলস, বিয়ে করতে পারে না। দিলীপ দা আরএসএস ছেড়ে মনে হয় তৃণমূলের দিকে আসবে, এই জন্য একটা বিয়ে শাদী একষট্টি বছরে করেছে। যাই হোক, ভালো লাগলো। দিলীপ দার আমরা শুভকামনা করি। সঙ্গে যদি বাচ্চা কাচ্চা মনে হয় হবে না, আর একষট্টি বছরে হয় হবে না, যাই হোক, বাচ্চা হবে না, তারপরেও বিয়ে করেছে, আমরা এটাই সাধুবাদ। কেননা ধর্মের পাঠা ছিল তো, দুটো পশ্চিমবাংলায় ছিল, একটা শুভেন্দু একটা দিলীপ। তা একটা পাঠা কেটে গিয়েছে, বিয়ে করেছে, আর শুভেন্দুর কবে হয় দেখে আমরা ধরে বেঁধে দিতে পারি। এরপরে আমাদের লড়াই আজকে, কিন্তু এই লড়াইটা শুধু আমাদের লড়াই না, দেশ বাঁচানোর লড়াই, সংবিধান বাঁচানোর লড়াই। এই লড়াইটা আমরা সম্প্রীতির লড়াই দীর্ঘদিন করেছি। হিন্দু মুসলিম, হিন্দু মুসলিম, এখন দেখবেন স্লোগান বেরিয়েছে আরএসএস এর, হিন্দু হিন্দু ভাই ভাই। এরা নতুন করে হিন্দুত্ব শেখায়। এরা বলে হিন্দু হিন্দু ভাই ভাই করে তোমরা রামনবমী যেদিন করবে, মাইক বেঁধে ড্যান্স করতে করতে এলাকার মন্দিরগুলো ছেড়ে যত মাদ্রাসা মসজিদ মাজার তার সামনে গিয়ে এদের ড্যান্স করতে হয়। তার মানে রাম মনে হয় মসজিদে থাকে, মুসলমান হয়ে গিয়েছে, তাহলে এদেরও উচিত মুসলমান হওয়া। তো আজকে গোটা ভারতবর্ষে শুধুমাত্র এই নরেন্দ্র মোদীর সরকার, তারা ভারতবর্ষে একের পর এক জুলুম অত্যাচার নামিয়ে নিয়ে এসেছে শুধু ভারতবাসীর জন্য। এখানে হিন্দু মুসলিম নয়, কিন্তু মনে রাখবেন আরএসএস এর চক্রান্ত হচ্ছে ভারতবর্ষের সংখ্যালঘু মুসলিমদেরকে শেষ করে দাও। তাদের ইচ্ছা হচ্ছে এক দেশ এক আইন থাকবে, যেখানে এক দেশ এক আইন, সেই জায়গায় তারা সমস্ত মানুষকে এক আইনের মধ্যে আনবে। ভারতবর্ষ হিন্দু রাষ্ট্র হবে। ভারতবর্ষের মুসলমানগুলো যখন মরবে, তাহলে তাদের সর্বপ্রথম কবরস্থান যদি না কাটতে পারো, তাদেরকে চিতায় তুলে পোড়াতে পারবে না। তো চিতায় পোড়ানোর জন্য আগে কবরস্থানগুলো কেড়ে নাও, যে কারণে আজকে ওয়াকফ সম্পত্তির উপরে নজর পড়েছে। বন্ধুগণ মনে রাখবেন, আজকে আমরা যে লড়াই করতে এসেছি, এই লড়াইটা এমন একটা লড়াই, যে লড়াই বিগত দিনে আপনারা দেখেছেন এই মোদী সরকার লাভ জেহাদের নামে আমাদের ঘরে যুবক ছেলেদেরকে হত্যা করেছে। যেদিন এই নরেন্দ্র মোদী সরকার কোরআনের আইন তিন তালাককে তুলে দিয়ে তার ইচ্ছা মতো আইন পাশ করে নিল পার্লামেন্টে, এমন করে এই নরেন্দ্র মোদী সরকার আমাদের মনের জায়গা বাবরি মসজিদ কেড়ে নিয়ে রাম মন্দির বানিয়ে দিল। আর ওই কোর্টের বিচারপতি বলে আমরা কিছু খুঁজে পাইনি, মানুষের আবেগের দিকে তাকিয়ে রায় দিতে হচ্ছে, এটা মন্দির হবে। কেন? উনি জানে আজকে আমি যদি রায় দিই, কাল অন্য রাজ্যের আমি গভর্নর হব, আজকেরও যে আমি যাই রায় দিই আমি রাজ্যসভার এমপি হব। আজকে আমরা কোর্টের উপরেও দেশের সংবিধান বাঁচাতে আমরা সুপ্রিম কোর্টের জজদের উপরেও আস্থা হারিয়েছি, ঠিক না?
আজকে মনে রাখবেন, এই ভারতবর্ষের যে সরকার চলছে, যে ওয়াকফ বিল পাশ করে, আইন পাশ করে ভারতবর্ষের এই মুসলিমদেরকে নির্যাতিত করার জন্য, আমার আপনার কবরের মাটিটা কেড়ে নেওয়ার জন্য, আমার আপনার মাদ্রাসা করার জন্য, আমার আপনার মসজিদ করার জন্য, আমার আপনার ওই দরগা করার জন্য এই নরেন্দ্র মোদীর সরকার এই সম্পত্তি দিয়ে ওই আদানি আম্বানিকে দেওয়ার জন্য পরিকল্পনা করে আইনটা পাশ করেছে। কারণ আপনারা জানেন, যখন কৃষি বিল বা আইন পাশ হয়েছিল, ওই হরিয়ানা পাঞ্জাবের ছেলেগুলো ছুটে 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 তারা আন্দোলন করতে করতে দিল্লির লং মার্চে গিয়ে তাদের যুবক যুবক তাজা ছেলেগুলো শহীদ হয়েছে। তারা জীবন বাজি রেখে তাদের জামার বোতাম খুলে ওই বন্দুকের সামনে দাঁড়িয়ে সাতশো যুবক ছেলে তারা জীবন হারিয়েছে।
নারায় তাকবীর,
আমি মনে করি আজকে আমাদের এই সংখ্যালঘু মুসলিম জাতি, আমরা সম্প্রীতি দেখাতে দেখাতে বাবরি মসজিদ চলে গেল, সম্প্রীতি দেখাতে দেখাতে তিন তালাক এমন করে আইন পাশ হয়ে গেল, সম্প্রীতি দেখাতে দেখাতে জ্ঞানবাপী মসজিদ চলে যাচ্ছে, সম্প্রীতি দেখাতে দেখাতে আজমির শরীফ কেড়ে নিচ্ছে। আজকে আমাদের বিধানসভায় আরেকজন তাদের প্রতিনিধি বলে সংখ্যালঘু মুসলিমদের চ্যাংদোলা করে ফেলো, এই বলেছে না? আমি মনে করি যারা এই ধরনের কথা বলে এদের কোনো ধর্ম নেই। আমার প্রতিবেশী হিন্দু ভাই এ কথা বলে না। আজকে এই আর এস এস এর দালালগুলো এই কথা যারা বলছে, মনে রাখবেন আমাদের ঘরে যুবক ছেলে কম নেই। আমরা চোখে চোখ রেখে বলতে চাই, আপনি যদি চ্যাংদোলা করে ফেলতে পারেন, আমরাও কাফনের কাপড় রেখেছি, গুলির ভয় আমরা করি না, আমরা কাফন পরে নেমে যাব ইনশাল্লাহ।
নারায় তাকবীর, নারায় তাকবীর।
বন্ধুগণ, আজকে তারা বলছে ভারত থেকে আমাদেরকে তাড়াবে, সব কেড়ে নাও মুসলমানদের, যেন কবরের মাটি না থাকে। মনে রাখবেন, এতটা সহজ না। যারা মনে করছেন হিম্মাত থেকে সামনে আসুন, একটা করে বাইট দেয় আর এসি গাড়ির মতো ভিতরে ঢুকে সিকিউরিটি নিয়ে দৌড়ায়। ক্ষমতা থাকে সামনে এসে দেখা। কেন মুসলমান ঘরের ছেলেদের রক্ত এখনো হালকা হয়নি। এই হয়েছে এই যুবকেরা, আওয়াজ কই? হাত তুলে বলো, আছো? এই লড়াই হবে, এই লড়াই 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 চাই, এই লড়াই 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 চাই। আমাদের সংগ্রাম, আমাদের সংগ্রাম।
বন্ধুগণ, ভালো করে মনে রাখবেন, আগামী ছাব্বিশ তারিখ All India Muslim Personal Law Board, যেখানে কলকাতা ব্রিগেড সমাবেশ, ইতিমধ্যে আপনারা দেখছেন সোশ্যাল মিডিয়ায় প্রথম দিন থেকে চক্রান্ত চলছে। কেননা এই মুসলিমদের একত্রিত হতে দেবে না, কেননা সবাই বুঝে গিয়েছে আহলে সুন্নাতুল জামাত, ফুরফুরা বলেন, দেওবন্দি বলেন, কাদিয়ানি বলেন, শিয়া বলেন, আর সুন্নি বলেন, ফকিরি বলেন, আর লাড্ডু পীর বলেন, আর ঘড়ি পীর বলেন, সবাই এখন এক হয়েছে, এদের আর ভাগ করতে পারছে না। আজকে আমাদের আবার কিছু নেতা বলছে দিল্লি গিয়ে আন্দোলন করো। আরে ভাই, যখন এখানে আন্দোলন তোমার ওষুধের আন্দোলন হতে পারে, একশো দিনের আন্দোলন হতে পারে, আর মুসলমানরা মরে যাবে তখন দিল্লি আন্দোলন করবে। এই কথা যে নেতা বলবে, চিহ্নিত করুন, আগামী দিন মুসলমান খাতড়ায় আছে। আর মুসলমান যদি খাতড়ায় পড়ে, এদেরকে বেঁধে রাখার দরকার আছে না নেই? এরা জনগণের নেতা নয়, এরা আমার জাতির নেতা নয়, এরা হলো ইহুদিদের দালাল, ঠিক না ভুল? আমরা তাই বলবো, আমাদের কবর বাঁচাতে যদি দিল্লির কৃষক, দিল্লিতে হরিয়ানা পাঞ্জাবের কৃষকরা সাতশো যুবক তাজা ছেলে জীবন দিতে পারে, এই মুসলমানের ছেলেরা তোমরা সম্প্রীতির কথা বলো। যারা আমাদেরকে অত্যাচার করতে চায়, কবর কাটতে চায়, লিল্লাহিয়াতের সম্পত্তি কাটতে চায়, এই মুসলমানেরা ওই সাতশো কৃষক মরেছে, আমার যুবকেরা সাতশো কেন, সাত হাজার কেন, এ মুসলমান সাত লক্ষ ছেলে যুবকেরা তাদের জামার বোতাম খুলে ওই মোদির প্রশাসনের সামনে, কামানের সামনে দাঁড়াতে রাজি আছে ইনশাআল্লাহ।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
বন্ধুগণ, বক্তা অনেক, এখানে বিশিষ্ট ব্যক্তিত্বরা এসছে। আমি এতটুকু ছোট করে আপনাদের বললাম, আমরা খাতড়ায় আছি, আমরা খাতড়ায় আছি, এখন আর ঘুমানোর সময় নেই। ভাববেন না যে তিন তালাক আইন পাশ হলো, আমরা দুদিন মাঠে নেমেছিলাম, ঘুমিয়ে পড়েছি, কিছু হয়নি। নুপুর শর্মা নবীকে অসম্মান করেছে, আমরা ঘুমিয়ে গিয়েছি। আর আজকে কিন্তু এই সাহসিকতা দেখাতে দেখাতে ঠিক আমার আপনার কবর কাটার চিন্তা করেছে, সাহসিকতা দেখাতে দেখাতে আমার আপনার মসজিদ কেড়ে নিচ্ছে। আর আমরা কারোর বাপের সম্পত্তিতে কবর করি না, এই সম্পত্তি আমার বাপ দাদারা রেখে গিয়েছে আল্লাহর নামে। কেননা আমরা মরে গেলে এই ভারতের জমিন আমাদের জমিন। কেননা আমাদের মহামানব মহাবীর যিনি আমাদের ভারত রত্ন মাওলানা আবুল কালাম আজাদ বলেছিল, ওই জামা মসজিদের মেম্বারে দাঁড়িয়ে তিনি বলেছিলেন যে ভারত আমাদের, হে মুসলমান তুম লোগ কাহা যা রহে হো, এ হিন্দুস্তান মেরা হে, এ মুল্ক মেরা হে, এ জমিন মেরা হে, তুম লোগ ইধার আও। তো ভারতবর্ষের সেই ভারত রত্ন মাওলানা আবুল কালামের কথা আমরা যদি মানি, এই মাটিতে আমরা সংস্কৃতের মাটি, রবীন্দ্রনাথকে মানি, নজরুলকে মানি, আল্লামা রুহুল আমিনকে মানি, আমরা মোজাদ্দেদুজ্জামান আবু বকর সিদ্দিককে মানি, আমরা তাদের জমিনের মাটির ছেলে। আমাদের লড়াই বাংলা ইংরেজদেরকে তাড়িয়েছে, আবার এই বাঙালি মুসলিম, এই বাঙালি যুবকেরা এই ভারতবর্ষের ওই চাইওয়ালা মন কি বাত বলা, যিনি মেয়েদের নাকি তিন তালাক বিল পাশ করে আইন পাশ করে দরদ দেখায়। আপনি বলেন, গোটা ভারতবর্ষের লোকসভায় একটা মহিলা মুসলিম তাদের প্রতিনিধি নেই, গোটা ভারতবর্ষে একটা রাজ্যসভায় তাদের একটা প্রতিনিধি নেই, গোটা ভারতবর্ষে কোনো বিধানসভায় একটা মুসলিম প্রতিনিধি নেই মহিলা। তারা মুসলমানের দরদ দেখায়। আর দরদ লেগেছে কার? নরেন্দ্র মোদীর, যার বউ ডিভোর্স দিয়ে উনি ঘরে বসে মন কি বাত বোর সঙ্গে না বলে মনের কথা দেশের লোকের সঙ্গে বলে। লোকে মনের কথা বোর সঙ্গে বলে, আর উনি রেডিও খুলে দেশের লোকের মনের কথা শোনাবে। বুঝতে পারছেন? এই হলো মন কি বাত। একটা ফালতু গভর্নমেন্ট, একটা চিটিংবাজ সরকার, যিনি বলেছিল পনেরো লক্ষ টাকা করে সবার অ্যাকাউন্টে দেবো, পেয়েছেন? এই পাননি কেউ? এই হিন্দু ভাই কেউ আছেন পেয়েছেন? আমাদের দরকার নেই, কেননা হিন্দু ভাইদের সরকার তো, তারা পেয়েছে, কেউ পায়নি। অতএব এই দু নম্বরই আওয়াজ দিয়ে ভারতবর্ষটা চলছে, মনে রাখবেন। এবং পশ্চিম বাংলায় আগামী দিন আমাদের ভাবার সময় এসেছে। তার কারণ আজকে আমি মনে করি তামিলনাড়ু, পাঞ্জাবের সরকার তারা টাকা দিয়ে তারা টাকা দিয়ে কৃষকদের বলেছিল দিল্লি গিয়ে আন্দোলন করো, কিন্তু আমি মনে করি আজকে আমাদের সরকারও বলেছেন যে আমরা দিল্লি গিয়ে আন্দোলন করতে হবে। অনেক নেতা বলেছেন, আমি রাজ্য সরকারকে অনুরোধ করব আপনিও আমাদের ওই দিল্লি থাকা খাওয়ার ব্যবস্থা করুন, আপনি অর্থ দিন, আমরা সেখানে গিয়ে আন্দোলন করব ইনশাল্লাহ। কি রাজি আছেন তো? সহমত তো? আর যদি না দেয়, শস্যে বাগানে শস্যে বাগানে কি ভূত ঢুকেছে? কেননা দেখুন, আমি কোনো রাজনীতির কথা বলছি না, এতটুকু বলতে চাচ্ছি যে আমাদের জন্যে দরদ হলে ভালো করে দেখাও, মুসলমান জীবন দেবে, এরা বেঈমান না, এরা বেঈমান না, এরা কিন্তু আসল মোট, এরা কোনো বেঈমান না, এরা বেঈমানি শেখেনি, এদের শেখায়নি, রক্তে নেই। তাই বলবো আপনি অর্থ দিন, আমাদের ব্যবস্থা করুন, আমরা দিল্লি যাব, আন্দোলন করব, থাকার ব্যবস্থা করুন, খাওয়ার ব্যবস্থা করুন। সকলকে এই আন্দোলনের সঙ্গে থাকার জন্য ছাব্বিশ তারিখ যাবেন তো? যাবেন তো? কেউ বাদ যাবে না তো? ইনশাল্লাহ সকলে সকাল সকাল আসবেন, সুস্থভাবে আসবেন। বসিরহাট দরবার শরীফ আরাফের পক্ষ থেকে আপনাদের আমি ছাব্বিশ তারিখে যাওয়ার জন্য আহ্বান করছি। সকলে ভালো থাকুন, সকলকে সংগ্রামী অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য শেষ করলাম। জয় হিন্দ, জয় আরাফ।